অফিসের সব কাজ সেরে যখন বেরোলাম, ঘড়িতে তখন 11টা বাজে। আমাদের অফিসটা শহর থেকে একটু ভেতরেই, তাই এত রাতে রাস্তাঘাট প্রায় জনশূন্যই থাকে। এদিকে রাতের শেষ বাসটারও আসার সময় হয়ে গেল, তাই আমি তাড়াতাড়ি পা চালিয়ে বাস স্ট্যান্ডের দিকে হাঁটতে থাকলাম। বাস স্ট্যান্ডটাও দূরে নয়, সামনেই। কিছুক্ষণ হাঁটার পর সামনে বাস স্ট্যান্ডটা চোখে পড়ল। শহরের অন্যান্য রাস্তাঘাটগুলোতে আলো থাকলেও আজ এই জায়গাটায় যেন গুমোট বাঁধা অন্ধকার জমাট হয়ে রয়েছে। পোস্টারের লাইটগুলোও জ্বলছে না, শুধু বাস স্ট্যান্ডের ওপরে একটা লাইট টিমটিম করে জ্বলছে। আমি বাস স্ট্যান্ডের বেঞ্চের ওপর গিয়ে বসলাম। আধ ঘন্টা বসে রইলাম। বাস তো দূরের কথা, আজ একটা মানুষও চোখে পড়ছে না। আজ মনে হয় বাস স্ট্যান্ডেই রাত কাটাতে হবে। বিরক্ত হয়ে উঠে দাঁড়ালাম। এমন সময় লক্ষ্য করলাম সামনে অন্ধকার থেকে ধুলো উড়িয়ে একটা বাস এদিকেই আসছে। আমি কিছু বলার আগেই বাসটা আমার সামনে এসে দাঁড়িয়ে পড়ল। বলছি, এই বাস করিমগঞ্জ যাবে নাকি? বাসের ভেতর থেকে উত্তর এলো,
উঠে আসুন।
আমি বাসে উঠে পড়লাম। বাস চলতে শুরু করলো। বাসের ভেতরটা পুরোপুরি অন্ধকার, ভেতরের জানলাগুলোও বন্ধ, শুধু একটা ছোট লাইট জ্বলছে, যার আলোতে ভেতরের হালকা অবয়ব দেখা যাচ্ছে। কোনো ক্রমে একখানি ফাঁকা সিট দেখে বসে পড়লাম। আমার সামনের সিটের লোকটা গড়গড় শব্দ করে হুঁকো খাচ্ছিল। হালকা আলোতে লোকটার মুখটা অস্পষ্টভাবে দেখা যাচ্ছিল। আমাকে দেখে একটু বিস্ময়ভাবে তাকিয়ে সে বলল,
কি দাদা, নতুন নাকি?
মানে
<laughs> মানে বলছি যে আমাদের দলে নতুন এলেন নাকি? মুখ দেখে তো নতুনই মনে হচ্ছে।
আপনি কি বলছেন কিছুই বুঝতে পারছি না।
হয় হয়, প্রথম প্রথম ওই রকমই একটু মনে হয়। তা কিসে টপকালেন মশাই, কলেরা নাকি জ্বর?
কি সব আবল তাবল বলছেন মশাই?
এই কালিয়া, কই গেলি রে? তামাকটা ভালো করে শ্বাস দেখিনি বাবা।
সামনে অন্ধকারের মধ্যে আরও একটা লোকের অবয়ব দেখতে পেলাম। লোকটা মাটিতে বসে তামাক সাজতে থাকলো। লোকটার শরীর দেখে শিউরে উঠলাম। মনে হচ্ছে এ যেন কোনো মানুষ না, আস্ত কঙ্কাল। লিকলিকে শরীরের হাড়গুলো যেন গোনা যায়।
হ্যাঁ দে দে বাবা। বাহ বাহ।
লোকটা হুঁকোতে একটা টান দিয়ে বলল,
আহ, কি যেন বলছিলাম, হ্যাঁ, আমি তোমাকে দেখেই বুঝে গেছি তুমি গ্রামের লোকের মতো কলেরা, কুষ্ঠ এসব রোগে মরনি। তুমি হলে গিয়ে সাহেবি গোছের মানুষ, নিশ্চয়ই রিভলভারের গুলি কিংবা গাড়ি উল্টে মরেছ। কি ঠিক বললাম তো? হ্যাঁ। এই বেটার ল্যাংচার নাক ডাকার শব্দে একটু শান্তিতে বসে কথা বলারও উপায় নেই। বলি, এই এই বেটা, নাকের মধ্যে তুলো গুজে ঘুমোতে পারিস না?
এই কে? দূর, দিলে তো ঘুমটা ভাঙিয়ে। স্বপ্নে একটা মানুষের ঘাড়টা মোটকে সবাই খেতে যাব, এমন সময় আমার স্বপ্নের 12টা বাজিয়ে দিলে।
তোর নাক ডাকার শব্দে যে আমাদের সবার 12টা বেজে গেছে সে কথা কি খেয়াল করেছিস?
আমি নাক ডেকেছি?
হ্যাঁ, কথা না বাড়িয়ে হুকোটা সেজে দে। তা হ্যাঁ মশাই, তা আপনার মনে পড়ল কি করে মরেছেন?
আরে মশাই আশ্চর্য, আমি সজ্ঞানে জীবিত অবস্থা আপনার সামনে দাঁড়িয়ে আছি।
এই রাত্রে কার সাথে কথা বলছো ষষ্ঠীদা?
এই যে দেখ না, এই ভূতটা কিছুতেই মনে করতে পারছে না যে ও কিভাবে মরেছে।
এ যে একেবারে তাজা ভূত গো, নেহাত মন্দ নয়।
হ্যাঁ, তোর খালি খাই খাই খাই, চুপ কর।
পাশের সিটের লোকটা ঘুম ঘুম জড়ানো গলায় বলে উঠল,
কি হয়েছে? সকাল সকাল এত চিল্লামিল্লি কিসের?
দেখো এসে, আমাদের বাসে নতুন ভূত এসেছে, কিন্তু বেটা কিভাবে মরেছে কিছুতেই বলছে না।
কই দেখি।
লোকটা উঠে আমার পাশে এসে দাঁড়ালো। এই লোকটার মুখটাও আগের লোকটার মতনই বীভৎস। শুকনো জর্জরিত দেহে বুকের হাড়গুলো বেরিয়ে আছে, চোখের চাউনি তীক্ষ্ণ, মাথার চুলে বড় বড় জটা। নিজের বীভৎস চোখগুলো দিয়ে আমাকে একবার দেখে নিয়ে বলল,
না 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 না, মিলছে না, মিলছে না। আমার তন্ত্র মতে আজ পূর্ণ পূর্ণিমার দিনে কোনো ব্যক্তি মরে গিয়ে এই বাসে উঠতে পারে না।
এই বেটা ভুয়ো জ্যোতিষী, বেঁচে থাকা অবস্থায় তো এই রকম ভুয়োগিরি করে টাকা কামাতি, এখন মরে গিয়েও সে স্বভাব যায়নি।
আহ, আমি সত্যি বলছি, এ কোনো মরা মানুষ নয়, এ হাড়ে মাংসে গড়া জ্যান্ত মানুষ।
বললেই হলো? হ্যাঁ, বলি না মরে এ বাসে উঠবে কি করে শুনি? এই যে শুধু ভূতেদের বাস, রোজ রাত্রে আমরা সব ভূতেদের দল এই বাসে করে ঘুরে বেড়াই, এ কথা কি তুই ভুলে গেছিস? হ্যাঁ,
আমি বলছি এই বেটা মানুষ।
এবার দেব তোর মাথায় এক কিল। মানুষ? হ্যাঁ, এ বেটা মানুষ, বেটা ভুয়ো তান্ত্রিক।
কি বললি তুই? আমাকে ভুয়ো তান্ত্রিক বললি? দাঁড়া তাহলে।
এই কি করবি, কি করবি? আবার বলবো, আবার বলবো, ভুয়ো ভুয়ো ভুয়ো।
আরে ঝগড়ার দরকার কি, একটা কাজ করি, ওকে আমি আস্ত চিবিয়ে খেয়ে ফেলি, তাহলেই তো বোঝা যাবে ও মানুষ না ভূত।
ওরে বাবা, না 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 না, আমাকে খাবেন না, আমাকে ছেড়ে দিন, ছেড়ে দিন আমাকে, আমি এক্ষুনি বাস থেকে নেমে যাব।
কিন্তু এ বাস যে আর থামবে না, এ বাস থামবে একেবারে প্রেত লোকে, তখন আপনি এমনিও ভূত হয়ে যাবেন।
না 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 না, আমাকে ছেড়ে দিন, ছেড়ে দিন আমাকে।
<laughs> বেটা মনে হয় খুব ভয় পাওয়ার পেয়েছে। এই কেউ লাইটটা জ্বালাও।
না না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না।
<laughs> ভয় পাবেন না দাদা, আমাকে চিনতে পারছেন না? আমার নাম ষষ্ঠীপদ সামন্ত, আমার একখানি যাত্রার দল আছে। আপনি তো ওই পৌরসভার লোক, পৌরসভায় কাজ করেন। গত মাসে আপনাদের কাঁকুরগাছি মেলাতে যাত্রা করার জন্য আপনার কাছে কত করে একটা জায়গা চাইলাম, কত করে অনুরোধ করলাম আপনাকে, তবুও আপনি জায়গাটা দিলেন না। তাই আজ রাত্রে আপনাকে একা পেয়ে একটু মজা করলাম। <laughs>
হ্যাঁ?
এই যে যাদেরকে আপনি দেখছেন, এরা সব যাত্রার লোক। এক জায়গা থেকে যাত্রা সেরে আমরা বাড়ি ফিরছিলাম। আপনি মশাই আজ বেশ জব্দ হয়েছেন। <laughs>